ভাই ভালো আছেন ভাই?
জি ভাই, ব্যাটারি নিতেছি।
কি নিতে আসলেন? অরজিনাল পলের ব্যাটারি।
কলের
ভাই কিভাবে কিভাবে আসলেন?
অনলাইনে আসছে।
অনলাইনে ভিডিও দেখে আসছেন। তা ভাই কিন্তু অরজিনাল পলের এই পাঁচটা ব্যাটারি নিচ্ছে, একটা দুইটা তিনটা চারটা, কয়টা নিচ্ছে? চারটা নাকি পাঁচটা?
পাঁচটা পাঁচ।
পাঁচটা। আরেকটা ওই কার্টুন ছিঁড়ে গেছে ভাই, আরেকটা প্যাকেটে নিছে। তো ভাই আমাদের অনলাইনে যে প্রাইসটা দেখছেন পলের যে অরিজিনাল ব্যাটারিটা, ওই প্রাইসেই পাচ্ছেন, এই কম বেশি হচ্ছে?
না, এটা দেখে তো আরো কম নেছেন।
আর দেখে আর কম নিছেন। তা ভাই কিন্তু অরিজিনাল পলের মাল কোথা থেকে আসছেন নেওয়ার জন্য?
আমি এসেছি গাজীপুর।
গাজীপুর থেকে আসছে অরিজিনাল পলের মাল নেওয়ার জন্য। কিং পাওয়ার মালটা, যে অরিজিনাল পলের মালটা যে দেখেন আপনারা, যে আমরা দেখাই দেয়, ভাই কিন্তু এই মালটা নিচ্ছে। ভাই একটু দেখাই দেন। আমাদের কাস্টমাররা অনেকে আছেন দূর দূরান্ত থেকে ফোন দেন, আপনাদের জন্য এই মালটা ডেলিভারি চার্জ একদম ফ্রিতে আমরা পাঠাই দিই। এই যে অরিজিনাল মিস্টার পলের মাল দেখতে পাচ্ছেন, অরিজিনাল পলের এই AMK কিন্তু আমাদের কোম্পানির লোগো। ভাই অনেকে মনে করেন যে এটা কি, এটা কিন্তু আমাদের কোম্পানির লোগো, আমরা বোঝানোর জন্য। তাই এটা বিভিন্ন জনে নেয়, তো এটার জন্য এটা কিন্তু অরিজিনাল পলের মাল দেখতে পাচ্ছেন, যে মিস্টার পল কিং পাওয়ার। আমাদের ব্যাটারি কিন্তু অ্যাভেলেবল আছে, পাওয়ার প্লাস কিং পাওয়ার সব ধরনের ব্র্যান্ডই আছে। তো ভাই, তো আপনি তো ব্যাটারি নিয়ে সন্তুষ্ট?
জি ভাই।
ব্যাটারি গ্যারান্টি পাইছেন?
জি ভাই, পাইছি।
ডেলিভারি চার্জ ফ্রি পাইছেন?
জি।
ডেলিভারি চার্জ ফ্রি আমরা পাঠাই দিছি, বাইরের কোনো ভাড়া লাগবে না, পিক আপ সহ বাইরে চলে যাচ্ছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।